Salamun আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত সুপ্রিয় মুকরাম মুসলিম ভাই বোনেরা এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যারা যুক্ত হচ্ছেন, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি শ্রোতা ভাই বন্ধুকে কিউবিএস লাইভ তেরোশো তেহাত্তরে থার্টি হান্ড্রেড সেভেন্টি থার্ডে ওয়ান থ্রি সেভেন থ্রিতে আমরা রয়েছি পটুয়াখালী জেলাধীন পায়রা নদীর তীরে। পায়রা নদীর তীর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কিউবিএস টিভির পক্ষ থেকে তেরোশো তেহাত্তরতম লাইভ। আমরা যে বিষয় আলোচনা করব তা হচ্ছে যে কোরআন মানতে যে সমস্ত কারণগুলো আমাদেরকে আটকে দিচ্ছে, আমরা বাধাগ্রস্ত হচ্ছি, যে সব কারণে কোরআন মানতে আমরা বাধাগ্রস্ত হচ্ছি, তা কোরআন ভিত্তিক কোরআন কারিম থেকে আমরা সরাসরি আয়াত থেকে, আয়াতে বাইয়ানাত থেকে আমরা এগুলো তুলে ধরব আমাদের জীবনকে প্রস্তুত করবার জন্য, পরকালীন জিন্দেগির জন্য, আখিরাতের জন্য এবং দুনিয়াতে পার্থিব জীবনে আমরা কিভাবে কোরআন ভিত্তিক জীবন যাপন করব, পরিচালনা করব, তা শিখবার এবং জানবার জন্য, যাতে করে আমরা প্রতিটি ক্ষেত্রে আমরা কোরআন কারিমকে নিরঙ্কুশ ভাবে, নিরবিচ্ছিন্নভাবে আমরা বাস্তবায়ন করতে পারি। আমরা কোরআন বারবার পড়ে সে বিষয়টি আমরা দেখছি যে আসলে অনেকগুলো কারণ রয়েছে। এটা কোরআন না জানা, না বোঝা, তারপর আমাদেরকে অনেকগুলো কারণের মধ্যে রয়েছে অহংকার, আত্মঅহমিকা বোধ আমাদের মধ্যে রয়েছে, নিজেকে ইলা দাবি করা, যেটা একুশ নম্বর সূরা আম্বিয়ার বাইশে রয়েছে, অমিনান নাস, মানুষের মধ্যে এমন রয়েছে নিজেকে বলে ইন্নি ইলাহুন, আমি নিজে ইলাহ। আঠাশ নম্বর সূরা আটত্রিশে রয়েছে নিজেকে ইলা দাবি করেছে। এবং এরকম অনেক আয়াত রয়েছে, শত শত আয়াত রয়েছে মানুষ নিজেকে ইলা দাবি। এবং রয়েছে পূর্ববর্তীদের সুন্নাতুল আউয়ালিন, আগেকার রীতিনীতি, যেটা অনেক আয়াতের মধ্যে রয়েছে, যেটা আপনারা পড়েছেন বিভিন্ন আয়াতের মধ্যে সতেরো চুরানব্বইতে রয়েছে। মানুষ বিভিন্ন কারণে কোরআন মানতে পারে না। এর মধ্যে রয়েছে বাপদাদার যে বিধিবিধান, সেটা রয়েছে আপনার একশো সত্তরে সূরা বাকারা। আপনার আয়াতগুলো পড়বেন, কিন্তু এটা কারণ, এগুলো আমাদেরকে উত্তরণ করাতে হবে, এই কারণ থেকে বেরিয়ে আসতে হবে মুসলিম হওয়ার জন্য। কারণ কোরআন মানতে হবে আমাদেরকে পরিপূর্ণভাবে, পূর্ণাঙ্গ রূপে।
আংশিকভাবে আমি স্বীকার করছি, মুখে বলছি, এটা গ্রহণযোগ্য নয়। এটি আপনারা দেখবেন যে কোরআন বলছে এইভাবে যারা আংশিকভাবে বলে তারা, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন দুনিয়াতে তাদের অপমান হবে, লাঞ্ছনা হবে। ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, এটা রয়েছে দুইয়ের পঁচাশিতে। এই জন্য সুপ্রিয় শ্রোতা ভাই বোনেরা, এই কোরআন মতে যে বাধাটি আমাদের, সেটা হচ্ছে অর্থনৈতিক যে বাধা, অর্থাৎ মালকে, সম্পদকে এত প্রাধান্য দেওয়া, সেটা আমরা আজকে সংক্ষেপে আলোচনা করব। যে আমরা যারা মুসলিম হতে চাই, যারা বদ্ধপরিকর অঙ্গীকার আবদ্ধ, আমাদের অবশ্যই সম্পদ আহরণ করতে হবে, অর্জন করতে হবে, সেটা সম্পূর্ণ আয়াত বা এনাতের অনুযায়ী কোরআন কারিমের ভিত্তিতে নিঃসন্দেহে। কিন্তু সম্পদের জন্য নিজে আল্লাহর আয়াত থেকে দূরে যাওয়া এবং সম্পদকে পরিচ্ছন্ন না করা, পবিত্র না করা, তাহলে আমরা কখনোই কোরআনকে মানতে পারবো না। সে আয়াতটি আমরা লক্ষ্য করব উননব্বই নম্বর সূরা, সূরা ফজরের মধ্যে রয়েছে, উনিশ এবং বিশ নম্বর আয়াত, সূরা হতুল ফজর, সূরা ফজরের এইটি নাইন নম্বর সূরা, তার উনিশ এবং বিশ। আল্লাহ বলছে ওয়াতাকুলুনা তুরাসা আকলান লাম্মা, ওয়াতাকুলুনা তুরাসা আকলান লাম্মা, তোমরা অবশ্যই তোমরা খাচ্ছ এবং খাবে সম্পদকে বিপুল পরিমাণে, প্রচুর পরিমাণে তোমরা সম্পদকে খাচ্ছ, ভক্ষণ করছো। ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, এবং মালকে তোমরা ভালোবাসছো প্রচুর পরিমাণে। যে আজকে সম্পদের যে মায়া, মমতা, ভালোবাসা, এটি এমন একটা পরীক্ষা, এটা বাধা সৃষ্টি করে আল্লাহর আয়াত মানার ক্ষেত্রে, মাআজ আল্লাহ। যেটা আমরা উদাহরণ পাই সালাম সুলাইমানের জীবনে, সে আটত্রিশ নম্বর সূরা, যেটা বত্রিশে, ইন্নি আহবাবতু হুব্বাল খাইর আন যিকরি রব্বি হাত্তা তাওয়ারাত বিল হিজাব, আমি এই কল্যাণকে, সম্পদকে এতটাই আমি ভালোবেসেছি যে সূর্য অস্ত গিয়েছে, আমি সেটা অনুধাবন করতে পারিনি। এই যে সলাতুল উস্তা, উত্তম রূপে যে আল্লাহ বিধানকে বাস্তবায়ন করা, সলাত কার্যকর করা, সেটা এখানে হারিয়ে গেছে, সময়ে চলে গেছে। আজকেও আমরা দেখতে পাই যে কোরআন মানতে, কোরআন ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, বা যারা কোরআন কথা আমরা বলছি বা যা মানার কথা দাবি করি, আমাদের প্রধানতম সমস্যা, যেগুলো অনেকগুলো কারণ, কিন্তু এটা বড় যে অর্থনৈতিক টাকা পয়সা, দিনার দিরহাম, দিনই দুনিয়ার আসবাবপত্র, এই বিষয়টা ভয়াবহ রকম আমাদেরকে আটকে দিচ্ছে। তাই এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমি আমাদের আয়াত থেকে শোনাচ্ছি, এটা কাফেরদের চরিত্র। আল্লাহ সাতাশি নম্বর সূরাতে বলেছেন, এর উনিশ নম্বর আয়াতে, সাতাশির ষোলো নম্বর আয়াতে, যে সূরাতুল আলার ষোলো, সেখানে বলেছেন যে বাসিরুন আল হায়াতাদ দুনিয়া, তোমরা এই পার্থিব জীবনকে তোমরা খুবই প্রাধান্য দিচ্ছ, পার্থিব জীবনকে তোমরা প্রাধান্য দিচ্ছ।
আর দেওয়ার কারণে অথচ আখিরাত হচ্ছে ওয়াল আখিরাতু, আখিরাত হচ্ছে একবারে খায়র ও আবকা, একমাত্র উত্তম এবং সর্বোৎকৃষ্ট। আখিরাত সীমাহীন কল্যাণে পরিপূর্ণ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিন্তু কখনো বলেন নাই যে যে আখিরাতের জন্য দুনিয়া কিছু করা যাবে না, দুনিয়াতে সবই আমরা করতে পারবো আর আয়াত মেনে। সাতাশির ষোলো সতেরো, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাতই হচ্ছে একমাত্র সর্বোৎকৃষ্ট, সর্বকল্যাণে পরিপূর্ণ এবং চিরস্থায়ী। তো এখানে এই সম্পদের পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হতে হবে। সম্পদ আমাদের খুবই প্রয়োজন, সেটাও আল্লাহ বলেছেন। এই জন্য প্রতি সালাতের পরেই আপনারা দেখবেন সেখানে রয়েছে, সুপ্রিয় শ্রোতা ভাই বোনেরা, সেখানে রয়েছে যে আকিমুস Salah ওয়া আতুজ যাকাহ, যে সালাতকে তোমরা প্রতিষ্ঠা করো, সালাতকে প্রতিষ্ঠা করো এবং যাকাত অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করো, সেটা আল্লাহ বলেছেন, যেটা আমরা অনেকগুলো আয়াতের মধ্যে পাই। এবং সেজন্য রয়েছে বিরানব্বই নম্বর সূরা লাইলের যেটা আঠারো নম্বর আয়াত, আল্লাযী ইউতি মা লাহু ইয়াতাযাক্কা, অর্থাৎ আল্লাযী ইউতি মা লাহু ইয়াতাযাক্কা, যে ব্যক্তি তার সম্পদকে, তার মালকে সে পরিশোধ করবে এবং খরচ করে করবে, ইয়াতাযাক্কা, সে পরিশুদ্ধ হয় হবে। পরিশুদ্ধ হওয়ার জন্য, নিজেকে সংশোধন করবার জন্য, নিজেকে পরিশুদ্ধ করার জন্য অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাকে কী করতে হবে, তাকে মালকে আল্লাহর পথে ব্যয় করতে হবে। তো সেক্ষেত্রে আমরা সবাই কিন্তু বড় পরীক্ষার মধ্যে রয়েছি। তাই শুভ শ্রোতা বন্ধুরা, আমরা গুরুত্ব দেব যে আমাদের প্রতিটি কাজ আমরা আল্লাহর আয়াত অনুযায়ী করব এবং আমাদের বাধাগুলো, এই যে যে সমস্ত কারণে মানতে পারি, আমাদের একটা অর্থনৈতিক কারণ, আল্লাহ যেন আমাদের দারিদ্রতার থেকে আমাদের রক্ষা করেন। নয় নম্বর সূরা চব্বিশে রয়েছে আহাব্বা ইশা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূল, এখানে আটটা বিষয়, তার মধ্যে সম্পদ রয়েছে, ব্যবসা বাণিজ্য রয়েছে, ঘরবাড়ি রয়েছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যে আমাদের প্রাধান্য দিতে হবে আল্লাহর পথকে, তাহলে যদি আমরা প্রাধান্য না দিতে পারি তো আল্লাহ বলে ফাতারাব্বাসু, তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহ তার আদেশ নিয়ে আসবেন, তিনি শাস্তি বিধান করবেন। আজকে পৃথিবীর যে আযাব আর গজব, যে শাস্তির যে কারণগুলো, তার মধ্যে অনেক কারণ রয়েছে। এর মধ্যে এটা অন্যতম কারণ যে আজকে আল্লাহর বিধানকে গুরুত্ব দেওয়া হয় না, এককিলা বিধান মানা হয় না, আল্লাহর রসুলের অনুসরণ হয় না, এবং মানুষ সবই সেই অর্থ সম্পদ আহরণে অর্জনে ব্যস্ত। কিন্তু এটাকে নিষেধ করা হয় না, এটাকে আল্লাহ বিধান দিয়েছেন সে অনুযায়ী করতে। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা অবশ্যই এই কোনো কারণেই আমরা কোরআন মানা থেকে দূরে থাকবো না। যে সমস্ত কারণে আমাদের কোরআনকে বাস্তবায়ন করতে বাধা সৃষ্টি করে সেগুলো আমরা পরিশোধ, অর্থাৎ আমরা নিজেকে শুদ্ধ করব, পরিশুদ্ধ করব, নিজেকে পরিবর্তন করব। আমরা আল্লাহর আয়াত অনুযায়ী আল্লাহর কাছে আবেদন করব, আমরা সম্পদ চাইব, আমার সম্পদের যে আহরণ এবং যে বিতরণ বিপণন সেটা সম্পূর্ণ আমরা আয়াত অনুযায়ী করব। কারণ এটি বড় পরীক্ষা, এই সম্পদ সন্তানের পরীক্ষা। নয় নম্বর চব্বিশ আমরা পড়েছেন কিন্তু, এবং এই সম্পদের কারণেই কিন্তু মানুষ জাহান্নামে যাবে। আপনারা জানেন যে এখানে বলা হবে হাদা মা কানাস্তুম, তোমরা এটা গুপ্তধন জমা করেছিলে। নয় নম্বর সূরা যেটা চৌত্রিশে রয়েছে, এবং তাদেরকে সেখানে শাস্তি বিধান করা হবে। তাই আপনাদেরকে আহ্বান জানাবো সবাইকে যে আমরা কোরআন মানার ক্ষেত্রে আমরা সবাই অগ্রসর হব, সাবিক হব, সাবিকিনের সাবিকুনের অন্তর্ভুক্ত হব, এবং আল্লাহর আয়াত অনুযায়ী আমরা আল্লাহর কাছে রিজিক চাইবো এবং সেভাবে আয় করব, ব্যয় করব। আর আমরা যে কোনো মূল্যে আমরা নিজের সমস্ত কর্মকাণ্ড আমরা কোরআনের আলোকে আমরা পরিচালনা করব, যাতে করে আমরা মুসলিম হয়ে মৃত্যুবরণ করতে পারি। কারণ দেশ সম্পদের জন্য আমরা যা কিছু করি, যদি আমরা আখেরাত বরবাদ হয়ে যায় তাহলে আমাদের সব আমাদের হাবা মানসুরা হয়ে যাবে পঁচিশের তেইশ অনুযায়ী। এই জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে আল্লাহর আয়াত অনুযায়ী আয় করতে হবে। আঠারোটা জায়গায় আল্লাহ প্রাধান্য দিয়েছেন, আল্লাহ বলেছেন সম্পদ, এবং সেখান থেকে আযাব থেকে তুনজিক মানে আযাবেন আলিম একষট্টি নম্বর দশে যে আমাদের যে কঠিন আযাব থেকে রক্ষা করবে তার একমাত্র অনেকগুলো কারণ। আমাদের এটা হচ্ছে যে আমরা যদি আল্লাহর প্রতি ঈমান আনি, আল্লাহর আয়াত অনুযায়ী এবং আল্লাহর পথে আমরা যথাসাধ্য এবং আসতে হবে, যাতে আমরা আজকে যে কোরআন নিয়ে অনেক ঐক্যের কথা বলতে, মূল কারণ যে সে অর্থনৈতিক লোভ এবং আত্মম্ভরিতা, সম্পদের যে আকাঙ্ক্ষা, এটা থেকে বেরোতে পারছে না অনেকেই। এই জন্য আমাদেরকে বেরোতে হবে, আমাদের আত্মশুদ্ধি করতে হবে এবং অবশ্যই আমরা আয় ব্যয় করবো সেটা আয়াত অনুযায়ী আল্লাহ অবশ্যই সম্পদ দেবেন। কোরআন মুবি, কোরআন কারীম আল্লাহ বলেছেন যারা আল্লাহ আয়াতকে মানবে তাদেরকে আল্লাহ সীমাহীন কল্যাণ দেবেন দুনিয়া আখিরাতে। সে বিষয়ে অনুধাবন আহ্বান জানিয়ে শেষ করছি। সাদাকাল্লাহু রাসূলুহু। সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা।